আজ আয়ুসের শরীরটা বেশ খারাপ, তাই মনটাও বড় খারাপ। ডাক্তার এসে কি বলল সব জানতে হলে ভিডিওটা পুরোটা দেখুন।
এনে খেয়ে নে, ওঠো। শরীর খারাপ, হাত দিয়ে খাবে না খাইয়ে দেবো?
এই নাও, ওটো শোনা, ওটো একটু দুধ খেয়ে নাও। আমারও কাশি পাচ্ছে।
খাবো না, খাবো না আমি।
নাও নাও নাও, আমি দুধটা ধরছি, ধরো।
দুধটা ধরো তাহলে। ও
না, বিস্কুটটা ধরো, না খাও। না খেলে শরীর ভালো হবে না গো, একটু খেতেই হবে। মুখটা শুকিয়ে গেছে ছানাটার। তাড়াতাড়ি খাও, খেয়ে ওষুধ খেতে হবে কিন্তু।
না, আমি ওষুধ খাবো না,
না না, ওষুধ না খেলে কমবেও না। জ্বর কাশি কষ্ট হচ্ছে না?
ওষুধ তিতো,
তেতো হোক তবু একটু খাও না।
খাবো না, ভাল লাগছে না।
খাও খাও। হ্যাঁ সোনা, লক্ষ্মী ছেলে, একটুখানি মুখে দাও দুধটা।
আমাকে তাহলে জেরক্স মেশিনে দিতে হবে।
আচ্ছা দেবো দেবো, নাও। তাহলে আবার একটুখানি দুধ খেয়ে নাও, অল্প করে টানবে, গরম তো। চামচ আনবো একটা?
মাথা ব্যথা করছে।
খুব জোর রোদ্রে মাথাটা ছিল ওই জন্য। খাও।
বল।
দুধ গেছে মুখে গেছে? আর একটু বেশি করে নাও, যাচ্ছে না তো, একটু একটু খেলে হবে।
কালকে তো আমার পরীক্ষা।
কালকে পরীক্ষা,
না, কালকে না, ফেব্রুয়ারি মাসে।
তবে ঠিক আছে, নাও, সেরে যাবে ততক্ষণ। ওই জন্য বলি খালি গায়ে থাকবি না, ঠান্ডা লাগাবি না, তুই তো শুনবি না। তুই তো কাল কত জল ঘেটেছিস, কেন যে শীতকালে জল ঘাটিস, ঠান্ডা লাগে, একে ঠান্ডার ধাত। এবার গেলে না পিঠ ফাটিয়ে দেবো তোমার, বুঝেছ?
না, আমি ঠান্ডা জলে নিচে চান করবো।
না একদম না, আমরা সবাই গরম জলে করি, তুমি কেন ঠান্ডা জলে করবে?
না, আমি শাওয়ারে।
শাওয়ারে? ও বাবা, হ্যাঁ লোকের জ্বর হয়েছে তার নাকি শাওয়ারে চান করবে। ধরো ধরো ধরো।
হ্যালো গাইস, আমার শরীর খারাপ, দেখো তাও ঠাম্মি জোর করে খাওয়াচ্ছে আমার দুধ বিস্কুট।
হ্যাঁ তোমরা সবাই আশীর্বাদ করো আমার নাতিটা যেন একটু ভালো হয়ে যায়, তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, একটু খেলতে পারে পরীক্ষার সামনে। ওই দেখো কিরম কাশছে, দেখেছো তো তোমরা সবাই? সবাই মিলে তো ওকে একটু ধন্যবাদ জানাও, ওকে লাইক করো, তাহলে দেখো তোমরা লাইক করছো বলে তাই ও খাচ্ছে। তোমরা দেখো, তোমরা তাড়াতাড়ি বেশি করে লাইক করে দাও। ওর যত ভিডিও দেবে তোমরা সবাই লাইক করো। দেখো সবাই তোমরা লাইক করছো, ভালোবাসছো, তাই ও খাচ্ছে, নাহলে খাচ্ছে। সকাল থেকে কিচ্ছু খাইনি, এখন বেলা 2টো বাজে, কিচ্ছু খাইনি এখনো। খারাপের নাকি চান করেছে। দেখো ওর মারও আক্কেল নেই, ওরও আক্কেল নেই, শরীর খারাপ করে চান করে। তোমরাই বলো সবাই মিলে। দেখো কিরকম বাজে ছেলে, আবার শাওয়ার চান করবে বায়না।
তুমি আমাকে তাহলে কিন্তু আমি দুধ ফেলে দেবো।
এই মেরে ঠাসিয়ে দেবো, খাও খাও। অত ভালোবেসে কথা বলতে দেখো সবাই তোমাকে ভালোবাসছে কত, সবাই লাইক করে দিচ্ছে তোমাকে।
আমি জল খাবো।
তাড়াতাড়ি নাও, খেয়ে নাও, খেয়ে নাও, দাও তাড়াতাড়ি ধরো, খাও খাও, খেয়ে নাও, না খেলে হবে না, খেয়ে ওষুধ খাও, তাহলে শরীর ঠিক হয়ে যাবে।
দুধটা ধরো না, খাবো না আমি। এবার কিন্তু ফেলে দেবো দুধ।
না বাবা ফেলে না, ফেলে না, কিচ্ছু খাওয়া হয়নি সকাল থেকে। দেখো তোমরা খাচ্ছে না, দেখো সবাই বলো ওকে খেতে। শরীর না ঠিক থাকে কি করে ভিডিও দেবে বলো? আমার খুব কষ্ট হচ্ছে বাচ্চাটার জন্যে, তোমাদের কষ্ট হচ্ছে তো? সবার ঘরেই বাচ্চা আছে বলো।
ও ঠাম্মি, এই তো সবাই লাইক করছে।
লাইক করছে, তুমি দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ।
তাড়াতাড়ি খেয়ে নাও তাহলে, টপ টপ করে খাও খাও।
ও ঠাম্মি, আমাকে একটা জেরক্স মেশিন এনে দাও, নাহলে হয়তো দুধ ফেলে দেবো।
না দেবো, জেরক্স মেশিন দেবো বলেছি তো, দেবো, তুই পরীক্ষা হয়ে যাক তারপরে এনে দেবো।
আমি বলছিলাম না দুধ ফেলে দেবো, তাহলে কিন্তু আমার মুখে, তোমার মুখে সব ঢেলে দেবো। আমার মুখে ফেলেছি।
আচ্ছা খাও খাও, তুমি খাও, কথা না বলে খেয়ে নাও। আর একটু দুধ দেবো?
না, হ্যাঁ,
হ্যাঁ আর একটু দুধ নিয়ে আসি,
না না,
একটুখানি,
দাও নিয়ে আসো।
এইটুকু। তোমরা সবাই ভালোবাসতে বলে ও আর একটু দুধ খাবে বলছে। হ্যাঁ আমার নাতি এর নাম বাবা।
ও মাম্মি, একটু আসো না মাম্মি। উফ, আমি চিন্তা,
হ্যাঁ হ্যাঁ হ্যালো হ্যালো, হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ আমি আয়ুষের ঠাকুমা বলছি। বলছি আমার নাতির খুব শান্ত এসো, ডাক্তারবাবু এসে গেছে।
কি হয়েছে?
জ্বর।
দেখি কপালটা। গরম তো। দেখি চোখটা বড় বড় করে তাকাও।
চোখটা দেখি,
জিভ বার করে, জিভ বড় করে জিভ বার করো। হ্যাঁ ঠিক আছে। দেখি হাঁ করো। ক্যালপল 550। এই নিন, এই ওষুধটা, এই ওষুধগুলো আনিয়ে ওকে খাইয়ে দেবেন
কবার খাওয়াতে হবে?
দুবার করে খাওয়ার পরে, দুপুরে একটা রাতে একটা। ঠিক আছে, ওষুধ দিয়ে দিয়েছি। হ্যাঁ,
হুম
ওষুধগুলো খেলে ঠিক হয়ে যাবে। ঠিক আছে, আসি তাহলে আমি।
হুম, টাটা।
টাটা।